বর্তমানে পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা হচ্ছে 23টি, কিন্তু ভারতবর্ষ যখন স্বাধীন হয়েছিল এবং আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ যখন ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে 1947 সালে, তখন পশ্চিমবঙ্গের মোট জেলার সংখ্যা ছিল 14টি। তাহলে এই 14 থেকে 23-এ কেমন করে পরিবর্তিত হলো আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে সেই বিষয়ে আলোচনা করব এবং তার সঙ্গে পশ্চিমবঙ্গের যে মানচিত্র, সেই মানচিত্র সম্বন্ধে সাধারণ ধারণা অর্জন করার চেষ্টা করব। এটি হচ্ছে পশ্চিমবঙ্গের মানচিত্র, যার পাশে আমরা বাংলাদেশ নামে একটি আলাদা রাষ্ট্রকে দেখতে পাবো এবং তার সঙ্গে ভুটান নামে একটি আলাদা রাষ্ট্রকে দেখতে পাবো এবং নেপাল নামে আরেকটি আলাদা রাষ্ট্রকে কিন্তু আমরা এখানে দেখতে পাবো। তাহলে পশ্চিমবঙ্গের চতুর্সীমানায় তিনটি আলাদা দেশ রয়েছে, যেগুলি হচ্ছে নেপাল, বাংলাদেশ এবং অবশ্যই ভুটান। এছাড়াও বেশ কিছু রাজ্য পশ্চিমবঙ্গের চতুর্সীমায় কিন্তু অবস্থিত। প্রথমে বিহার পশ্চিমবঙ্গের একটি অন্যতম প্রতিবেশী রাজ্য। এরপর এই বিহারের নিচে যদি আপনি চলে যান, এই দেখুন আপনি ঝাড়খণ্ডকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এছাড়াও রয়েছে উড়িষ্যা। উড়িষ্যাকে যদি আমাদের দেখতে হয় তাহলে আমাদের এর নিচে চলে যেতে হবে, এর ঠিক নিচেই রয়েছে উড়িষ্যা এবং রয়েছে সিকিম। এই যে উপরে একেবারে আপনি যদি দার্জিলিংয়ের উপরে চলে যান সেখানে আপনি সিকিমকে দেখতে পাবেন এবং এই যে অসম, আলিপুরদুয়ার এবং কোচবিহারের পাশে রয়েছে অসম। আসুন আমরা এবারে এই যে রাজ্যগুলি, এই রাজ্যগুলি কেমন করে সৃষ্টি হলো সেই সম্বন্ধে জেনে নিই। 1948 সালে বিহারের বেশ কিছুটা অংশ, বিহারের ইসলামপুর মহকুমার বেশ কিছুটা অংশ উত্তর দিনাজপুরের মধ্যে কিন্তু এইখানে প্রবেশ করেছিল। অর্থাৎ এই যে নির্দিষ্ট অংশটিকে আপনি দেখতে পাচ্ছেন, এই নির্দিষ্ট অংশটি কোনো এক সময় বিহারের অংশ ছিল, যেটা পরবর্তীকালে উত্তর দিনাজপুরের মধ্যে প্রবেশ করেছিল। এরপরে 1950 সালে এই যে কোচবিহার জেলাটিকে আপনি দেখতে পাচ্ছেন, এই কোচবিহার জেলাটি পশ্চিমবঙ্গ তথা ভারতের অন্তর্ভুক্ত হয়েছিল 1950 সালে। এর পিছনে একটা ছোট্ট গল্প আছে, একটু ছোট্ট করে বলে নিই। ভারতবর্ষ যখন স্বাধীন হয় তখন ব্রিটিশ ইন্ডিয়ার যে অংশ ছিল সেটি দুটো ভাগে বিভক্ত হয়েছিল, একটা হচ্ছে ভারত আর একটি হচ্ছে পাকিস্তান। তাহলে এই ব্রিটিশ ইন্ডিয়ার অংশ ভারত এবং পাকিস্তান এই দুটি অংশে ভাগ হয়ে গেলেও সেখানে প্রায় 550টিরও বেশি স্বাধীন রাজা ছিল, যে স্বাধীন রাজারা ইংরেজদেরকে নির্দিষ্ট পরিমাণ কর দিয়ে তারা স্বাধীনতা উপভোগ করত। তেমনই একটি রাজ্য ছিল কোচবিহার, যে 1950 সালের আগে পর্যন্ত ভারত বা পাকিস্তান কারোর দলেই অন্তর্ভুক্ত হয়নি এবং 1950 সালে সে ভারতবর্ষের সঙ্গে যুক্ত হয় এবং ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি জেলা হিসেবে আত্মপ্রকাশ করে কোচবিহার। এরপরে 1952 সালে যে পরিবর্তন এসেছিল, আমরা দেখতে পাবো যে হুগলি জেলায় বেশ কিছুটা অংশের বৃদ্ধি হয়েছিল। কেন না এই নির্দিষ্ট অঞ্চলে চন্দননগর অবস্থিত ছিল, যেটা ছিল ফরাসিদের উপনিবেশ। এই ফরাসিদের উপনিবেশ চন্দননগর 1952 সালে ভারতবর্ষের অন্তর্ভুক্ত হয়েছিল এবং সেটা পশ্চিমবঙ্গের হুগলি জেলার সঙ্গে একত্রিত হয়েছিল। এই যে আপনি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হুগলি জেলা, এই হুগলি জেলার সঙ্গে চন্দননগর যুক্ত হয়েছিল 1952 সালে। তারপরে 1956 সাল, এই যে 1956 সাল, এই সালটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কেন না আমরা বর্তমানে এই যে পুরুলিয়াকে দেখতে পাচ্ছি, এই পুরুলিয়ার নির্দিষ্ট অঞ্চলটি কিন্তু কোনো এক সময় বিহারের অংশ ছিল এবং 1956 সালে বিহারের মানভূম জেলা, এটি ছিল মানভূম জেলা, মানভূম, এই মানভূম জেলার বেশ কিছুটা অংশ পশ্চিমবঙ্গের মধ্যে এসেছিল এবং আসার ফলে এটি পুরুলিয়া জেলা নামে আত্মপ্রকাশ করেছিল। অর্থাৎ এই সময়ে পশ্চিমবঙ্গের মোট জেলার সংখ্যা হলো 16টি, 14টি স্বাধীনতার সময়ে ছিল, কোচবিহার হচ্ছে 15 নম্বর এবং পুরুলিয়া হচ্ছে 16 নম্বর। আসুন আমরা সামনের দিকে এগিয়ে যাই। এরপরে জেলাগুলির পুনর্গঠনে 1986 সাল, এই 1986 সালটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন না এই সময় থেকেই পশ্চিমবঙ্গের যে বিভিন্ন জেলাগুলি রয়েছে সেই জেলাগুলির ভাঙন ধরে বা সেই জেলাগুলিকে ভেঙে ছোট ছোট জেলায় পরিবর্তিত করা হয়। এর আগে আপনি যেটা দেখেছেন কোচবিহার বা পুরুলিয়া, এগুলি কিন্তু পশ্চিমবঙ্গের অংশ ছিল না, পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত হয়েছিল। কিন্তু 1986 সালে যেটা হলো সেটা হচ্ছে যে এই বড় জেলাগুলিকে ভেঙে ছোট জেলায় পরিণত করা হলো। 1986 সালে 24 পরগনা জেলাকে ভেঙে দুটি জেলায় পরিণত করা হলো। একটি হচ্ছে উত্তর 24 পরগনা জেলা, একটি হচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলা। এই যে আমি মার্ক করে দিয়েছি এটা হচ্ছে সেই পরগনা জেলা, যার এখান থেকে ভেঙে এই অংশটিকে উত্তর 24 পরগনা করে দেওয়া হলো, এই অংশটিকে দক্ষিণ 24 পরগনা করে দেওয়া হলো। অর্থাৎ এই সময় পশ্চিমবঙ্গের মোট জেলার সংখ্যা দাঁড়ালো 17টি। এরপরে 1992 সাল, এই 1992 সালে এই দিনাজপুরকে ভেঙে দুটি আলাদা আলাদা জেলায় পরিণত করা হলো। এখন যেমন দেখতে পাচ্ছেন উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, এই উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর কিন্তু একসময়ে পশ্চিম দিনাজপুর নামে পরিচিত ছিল, পশ্চিম দিনাজপুর। সেই পশ্চিম দিনাজপুরকে ভেঙে দুটি আলাদা জেলা তৈরি করা হলো, একটাকে বলা হলো উত্তর দিনাজপুর, এটিকে বলা হলো দক্ষিণ দিনাজপুর। তাহলে 1992 সালে যখন দিনাজপুরকে ভেঙে দেওয়া হলো তখন মোট জেলার সংখ্যা হলো 18টি। এরপর 2002 সাল, এই 2002 সালে মেদিনীপুর, এই মেদিনীপুর জেলাটিকে ভেঙে দেওয়া হলো এবং এই যে মোট মেদিনীপুর জেলার যে সামগ্রিক অংশ, সেই মেদিনীপুর জেলাকে ভেঙে দুটি জেলায় পরিণত করা হলো। একটি হচ্ছে পশ্চিম মেদিনীপুর, অপরটি হচ্ছে পূর্ব মেদিনীপুর। এই যে নির্দিষ্ট অংশ পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এই সামগ্রিক অংশ নিয়ে পশ্চিম মেদিনীপুর ছিল এবং এই নিচের যে অংশ সেটা আলাদা করে পূর্ব মেদিনীপুর নামে আত্মপ্রকাশ করে এবং তার সঙ্গে পশ্চিমবঙ্গের মোট জেলার সংখ্যা দাঁড়ায় 19টি। এরপরে 2014 সাল, এই 2014 সালে জলপাইগুড়ি জেলাকে ভেঙে দেওয়া হয়। এই যে আপনি দেখতে পাচ্ছেন জলপাইগুড়ি জেলা, এই জলপাইগুড়ি জেলা ভেঙে দুটি নতুন জেলা পরিণত হয়, একটি হচ্ছে জলপাইগুড়ি, অপরটি হচ্ছে আলিপুরদুয়ার 2014 সালে।
তাহলে জলপাইগুড়িকে ভেঙে যখন জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার নামে দুটি জেলা পরিণত হলো, তখন পশ্চিমবঙ্গের মোট জেলার সংখ্যা হলো 20টি। এরপর 2017 সাল, 2017 সালে এই যে দার্জিলিং জেলাকে আপনি দেখতে পাচ্ছেন, এই দার্জিলিং জেলাকে ভেঙে দুটি জেলায় পরিণত করা হলো। একটি হচ্ছে দার্জিলিং, এই জেলাটি হচ্ছে দার্জিলিং, এবং এই যে ছোট্ট জেলাটিকে আপনি দেখতে পাচ্ছেন এটিকে বলা হচ্ছে কালিম্পং। তাহলে দার্জিলিংকে ভেঙে যখন দার্জিলিং এবং কালিম্পং নামে দুটি জেলার জন্ম হলো, তখন কিন্তু পশ্চিমবঙ্গের মোট জেলার সংখ্যা হলো 21টি। 2017 সাল, এই 2017 সালে আবার এই যে পশ্চিম মেদিনীপুর জেলাটিকে আপনি দেখতে পাচ্ছেন, এই সামগ্রিক অংশটি হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলা। এই পশ্চিম মেদিনীপুর জেলাকে আবার দুটো ভাগে ভাগ করে দেওয়া হলো, যার একটি হচ্ছে ঝাড়গ্রাম, অপরটি হচ্ছে পশ্চিম মেদিনীপুর। তাহলে প্রথমে ছিল মেদিনীপুর, এই সামগ্রিক অংশটি যেটা পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই তিনটি অংশ নিয়ে গঠিত, তাকে ভেঙে দুটো ভাগে ভাগ করা হয়েছিল, যথা পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর। তারপরে পশ্চিম মেদিনীপুরকে ভেঙে আবার দুটো ভাগে ভাগ করা হলো, একটা হচ্ছে ঝাড়গ্রাম, অন্যটি হচ্ছে পশ্চিম দিনাজপুর। এবং তার সঙ্গে পশ্চিমবঙ্গের মোট জেলার সংখ্যা হলো 22টি। এবারে সবার শেষে 2017 সাল, এই 2017 সালে কিন্তু বর্ধমান, এই যে বর্ধমানকে আপনি দেখতে পাচ্ছেন, এই বর্ধমানকে ভেঙে দুটি ভাগে ভাগ করা হলো, এই মাঝখান দিয়ে ভেঙে দেওয়া হলো, তার একটি হচ্ছে পশ্চিম বর্ধমান আর একটি হচ্ছে পূর্ব বর্ধমান। এই রকম করেই কিন্তু 14টি জেলা থেকে, এই যে আপনি তালিকা দেখতে পাচ্ছেন 14টি জেলার তালিকা, সেই 14টি জেলা থেকে কিন্তু শেষ পর্যন্ত 23টি জেলায় পরিবর্তিত হলো। বেশ, আজকের ভিডিও এইটুকুই। এখান থেকে কিন্তু বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে অনেক প্রশ্ন করা হয়ে থাকে, তাই এই ভিডিওটিকে ভালো করে দেখবেন এবং সেই সাল তারিখগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো এক দিন। ততক্ষণের জন্য আপনার বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।